আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড নুন সবাইকে। আজকে মেঘলা দিন, সকালবেলা বের হয়েছিলাম, তো খুব তাড়াহুড়া ছিল। আজকে নাস্তা ছিল হচ্ছে রুটি, আটা সিদ্ধ করে রুটি বানানো হয়েছিল, আর হচ্ছে কলার জিলাপি। তো আমি রান্না টান্না না করেই বের হয়ে গিয়েছিলাম, দুপুরে এসে রান্না করি, বাট দুপুরে এসে সময় পাইনি দেখে আস্তে আস্তে একটা দেড়টা বেজে গেছে। এসে দেখি আবার মেয়ে রান্না করছে। আজকে সে কী রান্না করছে, সে ডিম সিদ্ধ। ডিমগুলো তো সিদ্ধ হয়ে ছোলা এরকম হয়েছে, ডিম অর্ধেক ছোলার সাথে চলে গেছে ভিউয়ার্স। থাক, হচ্ছে আর হচ্ছে আম্মার জন্য একটা সবজি পাকাইছে, সবজি রান্না করছে। যাক মাশাআল্লাহ, যেটা রান্না করছে সেটাই। তো এখন আমি বিকেলবেলা আবার রান্না বসাবো। তো সেই ডিম দিয়ে রান্না করলাম। ছোট মানুষ রান্না করেছে, অনেক কষ্ট করেই রান্না করেছে। তো ডিম সে রান্না করেছে কি দিয়ে, পটল দিয়ে আর আলু দিয়ে ডিমের ঝোল করেছে। অবশ্য খেতে খুবই টেস্টি হয়েছিল। আমার মেয়ে রান্না শিখে গেছে, এটা আমার কাছে সবচেয়ে একটা আনন্দের বিষয়। তো এই যে দেখুন সে মশলা কষাচ্ছে, মশলাতে একদম পানি টানি দিয়ে ফেলেছে, মানে তারটা তার আগে সে রান্না করে আবার জিরার গুঁড়া দিয়েছে, হলুদ মরিচ। এখন কষানোটা আবার ঠিক মতোই হয়েছে। আর দেখতে পাচ্ছি এই যে দেখুন কষানো হয়েছে। এখন এতে কি দিবে দেখি কি দেয়। কষানো হচ্ছে পটল, পটল আর হচ্ছে আলু ঢেলে দিয়েছে। হালকা একটু ভাপ দিয়ে নিয়েছিল পটল আর আলুগুলো, আর সেগুলো এতে ঢেলে দিয়েছে, ঢেলে আবার কষিয়ে নিচ্ছে। মাশাআল্লাহ ভিউয়ার্স, আমি অনেক খুশি যে আমার মেয়েটা রান্না বান্না এখন ঠেকা কাজে লাগে। যেমন আমি তো এসে টায়ার্ড থাকি ম্যাক্সিমাম টাইম, আর্লি আসলে দেন রান্নাটা করি, আর না হলে আম্মা হেল্প করে। আজকে আম্মার শরীরটা একটু ভালো ছিল না বেশি, তাই আমার মেয়ে বুদ্ধি করে রান্নাটা করে ফেলেছে। তো আম্মা অবশ্য ওকে একটু ছোটোখাটো হেল্প করেছে, মানে পাশে পাশে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেল্প করেছে। এই যে এখন ঝোল দিয়ে দিয়েছে, ঝোল দিয়ে দিয়েছে, আবারও ঝোল দিচ্ছে দেখছি, কিন্তু ঝোলটা আবার ঠিকই ছিল। খাওয়ার সময় দেখলাম যে মোটামুটি একটু মাখা মাখা টাইপ হয়েছে। এখন নেড়ে চেড়ে দিচ্ছে, নেড়ে চেড়ে হচ্ছে দেন মনে হয় ঢেকে দিবে। তো ছোটো মানুষ একদিকে রান্না করে একদিকে ভিডিও করে, হ্যাঁ তো আর কি আর কি করবে, অনেক করে মাশাআল্লাহ। তো এই যে ডিমগুলা দিয়ে দিচ্ছে। ডিমগুলো অবশ্য তেমন একটা ভালো ছোলা হয়নি, ছোলা হয়নি বলতে ছালের সাথে ডিমের মাংস অর্ধেকটা করে উঠে গেছে। যাক যাই হয়েছে হয়েছে, খেতে স্বাদই লেগেছে। এতে ঢেকে দিয়ে এখন ঢেকে দিবে।
সে কৌশল আবার ডিমগুলোকে একটু যেগুলো ভেঙে গেছে সেগুলোকে একটু ভিতর সাইডে দিচ্ছে যেন ভিউয়ার্সরা না দেখে। তো ঢেকে দিয়েছে। আর এদিকে আম্মা সবজিটা বসিয়েছে, ঢেঁড়স। আম্মা একটু পাতলা জাতীয় সবজি খায়, যেমন ঢেঁড়স হচ্ছে করলা আর পেঁপে, এগুলো দিয়ে আম্মার জন্য একটা সবজি রান্না করেছে, ভালোই হয়েছে। আর একটু ডালও দেখলাম দিয়েছে, ডাল অল্প একটু ডাল দিয়েছে। তো এই যে দেখুন ফাইনালি হয়ে গেছে হচ্ছে যে ডিমের ঝোল, আলু পটল দিয়ে ডিমের ঝোল। তো মাশাআল্লাহ খুব টেস্টি হয়েছিল। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তো আল্লাহ হাফেজ।